নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দেখতেই তো পেলেন রুটি করছিলাম, কিন্তু ওটা কি রুটি ছিল সেটা তো বলিনি। তো চলুন রুটিটা কি করেছিলাম সেটা একটু দেখাই। তো আজকের মেনু কিন্তু দারুণ একটা দুর্দান্ত মেনু। তো চলুন, তো দেখুন আজকের মেনুতে আছে Mix veg, মানে পনির, কড়াইশুঁটি, গাজর, আলু টালু দিয়ে একটা কষা কষা দুধ দিয়ে একটা রেসিপি করেছি। আর এই যে রুটিটা করেছি একদম ঘরে বানানো তাওয়াতে তন্দুরি রুটি, ওফ দুর্দান্ত, একদম নরম তুলতুলে। দেখো তোমরা হোটেলে কি যাবে, তোমরা নবদার কাছে চলে আসো। এই দেখো একদম নরম তুলতুলে, মানে কি বলবে এত সফট। এই দেখো একদম সফট। তো এটাতে বাটার বা ঘি লাগিয়েও তোমরা। তো চলো ক্যামেরা চালু। আচ্ছা দেখো এটার মধ্যে <laughs> গোল, আসলে এটার মধ্যে আমি লেচি বানিয়ে রুটিটা করেছি। তো থালাটা ধুইনি, এটার মধ্যে আমি রুটিটা খাবো। তো শুধু শুধু আর নতুন থালা আমি নিইনি, আর রুটি তো করেছি। <laughs> আরে যে গরম গরম তন্দুরি রুটি, ওফ একদম সফট, দেখো একদম নরম তুলতুলে। একদিন রেসিপিটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর আমার হাতে তন্দুরি রুটি খেলে না তোমরা এরকম বাইরের রুটি খেতে ভুলে যাবে। দেখো একদম সফট, পুরো হাতের মুঠোয় চলে যাচ্ছে। এই রুটি কালকে অবধি নরম থাকবে একদম। <laughs> বাইরের তন্দুরি রুটি ফেল হয়ে যাবে। ঘরোয়া পদ্ধতিতে বানানো, তাওয়াতে বানানো, তো রেস্টুরেন্ট আর যেতে লাগবে না। খুব সহজ উপায় রুটিটা করেছি। অবশ্যই একদিন তোমাদেরকে দেখাবো কিভাবে করেছি। বাড়িতে যা সামগ্রী ছিল তাই দিয়ে করেছি। আলুটা পড়ে গেছিলো টেবিলে, তুলে নিলাম। তো চলো রুটি বলে কথা, দেখো রুটিটা দেখো, জাস্ট দেখো, দেখতে পাচ্ছ? অসাধারণ, একদম একদম তন্দুরি রুটি। মানে বাইরের তন্দুরি রুটি ফেল হয়ে যাবে আমার হাতে তন্দুরি রুটি খেলে তোমরা। মুখে দিলেই গলে যাবে, দুর্দান্ত।
দারুণ স্বাদ হয়েছে, একদিন করে দেখাবো। এই রুটিটার সাথে ছোলার ডাল, আলুর দম, যে কোনো জিনিস ভালো লাগবে। তোমরা বাড়িতেও বানিয়ে খাবে, খুবই দারুণ, নরম তুলতুলে হয়েছে, অসাধারণ, দুর্দান্ত, অসাধারণ। রুটিটা একদম নরম, মুখে দিলেই গলে যাবে। যদি রান্না ঠিকঠাক করা যায় তাহলে হোটেলে আর যেতে হবে না, বাড়িতেই হোটেল বানিয়ে নাও। অসাধারণ।
অসাধারণ একটা রেসিপি। আমার তিনটেতেই পেট ভরে গেছে, আর লাগবে না। কি কেমন লাগলো? আর হোটেলে যাবে? নরম আর একদম সফট। বাইরের তন্দুরি রুটি নিয়ে আসবে, বাড়িতে রেখে দেবে, ইটের মতন শক্ত। আর এই তন্দুরি রুটি তুমি সারা রাত রেখে দাও, শক্ত হবে না। অসাধারণ, দারুণ, অসাধারণ।
দারুণ হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবে এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, আনন্দ থেকো। নোটে কাজটি মুড়লো, আমার গল্প কথা শেষ হলো, আমার খাওয়াও শেষ হলো। ওরে বাবা, আর রামাকৃষ্ণকে মানে Ramakrishna TV YouTube channel কিভাবে ভালোবাসা দিতে থেকো।